নুসরাত ফারিয়া দুইটা সংগঠনের সাথে জড়িত, একটা হলো আলো আসবে, আরেকটা হলো আমি বেশ কিছুদিন আগে আওয়ামী লীগের একটা miting য়ে এন্ট্রি পাই হট করে কোনো এক মাধ্যম থেকে। আমি ঢুকে যাই, ঢুকে দেখতে পাই তাদের জুম ব্রিগেড। সেই জুম ব্রিগেডেও এই নুসরাত ফারিয়া এরা ছিল। এই জুম ব্রিগেডের মাধ্যমে বিভিন্ন পয়েন্টে আওয়ামী লীগ যে লিফলেট বিতরণ, হট করে মিছিল, এগুলার অ্যারেঞ্জ করা হয় এই জুম ব্রিগেড থেকে। তো এই জুম ব্রিগেড ডেঞ্জারাস একটা বিষয়, সেই হিসেবেও হতে পারে গোয়েন্দা তৎপরতা রিপোর্ট তাদের কাছে থাকতে পারে। এখন উপদেষ্টা ফারুকীর ওয়াইফ, উপদেষ্টা ফারুকী তো নিজেই জানেন না উনি আসলে কাদেরকে সমর্থন করেন, আর ওনার ওয়াইফ যে আওয়ামী লীগ করবে না, আওয়ামী লীগের সদস্য হবে না, সেটা তো আত্মঘাতিক আমার কাছে মনে হয়। কারণ নতুন বিয়ে করলে আমরা অনেকেই বাপ মায়ের কাছে নিয়ে যাই যে না বলে যদি বিয়ে করি, বাবা এটা আমি বিয়ে করছি, মা আমি তার সাথে সংসার করতে চাই, বিয়ে করছি। তো এই ক্ষেত্রে নুসরাত ফারিয়া আর তিশার মধ্যে যে তফাতটা তৈরি হয়েছে, এই ফারুকী, উপদেষ্টা ফারুকী, সে আন্দোলনে তার কোনো ভূমিকা নেই। এখন সে উপদেষ্টা হয়ে গেছে, উপদেষ্টার ওয়াইফকে আসলে কি এভাবে গ্রেপ্তার করা যায়? এটা তো একটা প্রেস্টিজের বিষয়। যেমন আর একটা প্রেস্টিজের বিষয় ছিল সাবেক রাষ্ট্রপতিকে থেকে।
খারাপ জিনিস আমরা মনে করি।
তবে আপনি যে কথাটা বললেন, জুলাই গণ অভ্যুত্থানে তারা নেতৃত্ব দিয়েছে, তারা দায়িত্ব পালন করেছে, তাহলে আমাদের বলতে হয় শেখ মুজিবও তো এই ধরনের ঘোষণা দিয়েছিল, দায়িত্ব পালন করছিল, কিন্তু যুদ্ধতে সে করে নাই। এখন একজন যুদ্ধ করলেই তাকে মাথায় তুলে রাখতে হবে, তার অন্যায়গুলো অন্যায় হবে না, তাহলে তো দ্বিতীয় শেখ হাসিনা সে হয়ে যাবে, নাহলে শেখ মুজিব হয়ে যাবে, স্বৈরাচার শেখ মুজিব হয়ে যাবে। তখন কি তাকে ঠিক করা যাবে? সম্ভব? কাজে কাজেই ভুল, ছোট ছোট ভুল থেকেই মানুষ যেন শিক্ষা নিতে পারে, এই ভুল আর কখনো যেন না করতে হয়, সেই জন্য আজকে এই পরিস্থিতি। বিশেষ করে যেটা বলতে চাই সেটা হলো যে জনগণের জন্য রাজনীতি যারা করে তাদের সাথে জনগণ সম্পৃক্ত থাকে, আর যারা জনগণের রাজনীতি না করে ব্যক্তি পূজারীর রাজনীতি করে তাদের ওই ব্যক্তি পর্যন্তই রাজনীতি, এরপরে আর কোনো রাজনীতি নাই। আমরা দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমজনতার দল মাঠে এসেছি, রাজনীতি করছি সবার সাথে কাঁধে কাঁধ মিলিয়ে দীর্ঘ সময় যাবৎ। আগামীর দিনেও ইনশাল্লাহ পাবেন। ধন্যবাদ।
এবং হচ্ছে ডক্টর ইউনূস এই যে করিডোর।
জনগণের কল্যাণে সকলেই সকলের জায়গা থেকে স্বতঃস্ফূর্তভাবে মানুষের পাশে দাঁড়াবেন এবং দেশটা কিভাবে সুন্দরভাবে গঠন করা যায় সেই লক্ষ্যে কাজ।